হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম Technical Robin ইউটিউব চ্যানেলের আজকের এই নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে একটি পাসপোর্টে আবেদন করার পর সেই পাসপোর্টটি কোন অবস্থায় আছে সেটি কীভাবে চেক করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, এখানে আমি ডেস্কটপ স্ক্রিনে চলে আসলাম। তো সেটা চেক করার জন্য আপনারা ফিঙ্গার দেওয়ার পর যে ডেলিভারি স্লিপটা দেওয়া থাকবে সেখানে আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটি দেওয়া থাকবে। এই নাম্বারটি দ্বারা আপনারা ই পাসপোর্টটি চেক করতে পারবেন কোন অবস্থায় আছে। তার জন্য একটি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে যে কোনো ব্রাউজার সিলেক্ট করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করছি। এখানে সার্চ বারে আমি লিখব ই পাসপোর্ট চেক অথবা পাসপোর্ট চেক। তো আমি এখান থেকে ই পাসপোর্ট চেক লিখে সার্চ করব। এখান থেকে সার্চ করার পর নিচে দেখেন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এটা এসেছে। এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা চাইলে যে কোনো যে অ্যাকাউন্ট থেকে আপনারা আবেদনটা করবেন সেই অ্যাকাউন্টটি দেখতে পারবেন, অথবা যারা অন্যের মাধ্যমে আবেদনটা করিয়েছেন দোকান দোকানের কাছ থেকে, সেক্ষেত্রে আপনারা আপনার নিজের ব্রাউজার থেকে এই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনারা নিজের মোবাইল থেকে চেক করে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন আইডিটি বসিয়ে দিবেন। আমি এখান থেকে অ্যাপ্লিকেশন আইডিটি বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর নিচে অটোমেটিক সেই অ্যাপ্লিকেশন নাম্বারটি চলে আসবে এবং এখান থেকে জন্ম তারিখ আপনারা সিলেক্ট করবেন, যেই জন্ম তারিখ দিয়ে আপনারা পাসপোর্ট করেছেন। তো এখান থেকে আমি জন্ম তারিখের প্রথম সাল সিলেক্ট করব, তারপর এখান থেকে মাসটা সিলেক্ট করে নিব, তারপর এখান থেকে ডে সিলেক্ট করব, অর্থাৎ দিন সিলেক্ট করে নিব। অর্থাৎ এখানে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী যেভাবে আপনি অ্যাপ্লিকেশন আবেদন করেছেন। তো এখানে ক্যাপচাটি সমস্যা করছে, আমি একটু রিলোড দিয়ে আবার পরবর্তীতে আপনাদের দেখাবো। তো এখানে ক্যাপচা চলে এসেছে। আমি তো এখানে সার্চ করলে আপনারা দেখতে পারবেন যে কী অবস্থায় পাসপোর্টটা আছে। তো চাইলে আপনারা যে আইডিতে আবেদন করেছেন সেটাতে লগ ইন করে আপনারা দেখতে পারবেন। তো আমি এখান থেকে আমার যে আইডি দিয়ে আমি আবেদন করেছি সেই আইডিতে সাইন ইন করে নিব। তো তার জন্য এখান থেকে আমি সাইন ইনে ক্লিক করে দিব। তো এখানে সাইন ইনে ক্লিক করার পর এখান থেকে আমি যে আইডিতে আবেদন করেছি সেই আইডির নাম্বারটি, ইমেলটি এখানে বসাবো এবং পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিব। এখানে আইডি নাম্বারটি এবং পাসওয়ার্ডটি বসানোর পর তো এখানে আমি পাসওয়ার্ডটি বসাচ্ছি। পাসওয়ার্ডটি বসানোর পর এখান থেকে আমি ক্যাপচাটি অন করে দিব। ক্যাপচা হতে হতে এখানে যখন টিক চিহ্ন উঠবে তারপর এখান থেকে সাইন ইনে ক্লিক করে দিব। সাইন ইনে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেওয়ার পর সাইন ইন হয়ে যাবে। তারপর এখান থেকে আমি এটা সেভ করে নেব। নিচে থেকে দেখেন আমি যেই পাসপোর্টগুলো আবেদন করেছি সেই পাসপোর্টগুলো এখানে শো করছে। তো এখান থেকে তিনটে আবেদনে রেগুলার যে দুটো আছে সেটিও এখানে প্রিন্টে আছে, আর একটি ইস্যু হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে, সে চাইলে গিয়ে নিয়ে আসতে পারবে। তো এভাবে আপনারা চাইলে আপনারা আবেদনকৃত নাম্বারটি দিয়ে ই পাসপোর্টের অবস্থাটি আপনি জানতে পারবেন আপনার মোবাইলের মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ডিসক্রিপশনে নতুন পাসপোর্টের আবেদন দেওয়া থাকবে, কীভাবে আবেদন করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।